আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের শীতের পিঠাপুলির মধ্যে একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটা দুধ পুলি পিঠা বা দুধ চিতই পিঠা বা দুধ কুসলি পিঠা যেটাই বলেন না কেন, খুবই মজা হয় খেতে আর এটা তৈরি করা অনেক বেশি সহজ। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে একটা হাঁড়িতে দুই কাপ পরিমাণ পানি মধ্যে আমি আড়াইশো গ্রাম পরিমাণ খেজুরের গুড় জাল করতে দিয়েছি। তো খেজুরের গুড়টা খুব সুন্দরভাবে জাল করে নিব। যখন এরকম পানির মধ্যে বলক চলে আসবে আর গুড়টা সুন্দরভাবে গলে যাবে, চুলাটা বন্ধ করে দিব এই পর্যায়ে। এরপর এটাকে ঠান্ডা করে নিব। আর অন্য একটি হাঁড়ির মধ্যে একশো গ্রাম পরিমাণ খেজুরের গুড় আর দুইশো গ্রাম পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দিলাম। এছাড়াও তিন চা চামচ পরিমাণ আগে থেকে ভেজে রাখা চিরা দিয়ে দিলাম। এছাড়াও সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রেখে দিব, যতক্ষণ না সুন্দরভাবে গুড়টা গলে যাচ্ছে। তো প্রায় আমি দশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গুড়টা গলে গিয়েছে আর অনেকটা পানি আছে। এখন এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না পানিটা কমে যাচ্ছে। আর এইদিকে আমি দুই লিটার পরিমাণ গরুর দুধ জাল করতে দিয়েছি একটা হাঁড়ির মধ্যে। এরপরে এতে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, তিনটা সাদা এলাচ। এখন দুধটাকে সুন্দরভাবে জাল করে নিব। এছাড়াও আমি দুধের মধ্যে চিনি ব্যবহার করছি এক কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন এদিকে দুধটা জাল হতে থাক, এদিকে আমরা আটা সিদ্ধ করে নিব। এই জন্য একটা হাঁড়ির মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম, প্রায় ওয়ান ফোর চা চামচের মতো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। যখন এরকম বলক চলে এসেছে, দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো বা চালের আটা, যেটাই বলেন না কেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরে নিয়ে একটা চামচ দিয়ে আটাটাকে এভাবে মিক্সড করে নিব। তো আটাটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গরম থাকা অবস্থায় এটাকে নামিয়ে নিচ্ছি। তো গরম থাকা অবস্থায় এটাকে অল্প অল্প করে আটা একটা পিঁড়ির মধ্যে নিয়ে সুন্দরভাবে সেনে নিতে হবে বা মথে নিতে হবে। তো স্মুথ করে এই আটাটাকে মিক্সড করে নিতে হবে হাত দিয়ে, নয়তো এটা পিঠা বানানোর সময় ভেঙে ভেঙে যাবে। তো যতটা সম্ভব হয় আমি চেষ্টা করছি এটাকে সুন্দরভাবে স্মুথ করে সেনে নেওয়ার জন্য। তো এই তো একটা গোল একটা আটা নিয়ে নিয়েছি। এখন এটাকে বড় একটা রুটির মতো তৈরি করে নিব।
তো দেখতে পাচ্ছেন এরকম আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা এরকম স্টিলের গ্লাস দিয়ে পিঠার ডো মতো করে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আর এই ছোট ছোট যে রুটিগুলো দেখতে পাচ্ছেন এই রুটিগুলো দিয়ে আমরা পুলি পিঠা বা কুশলি পিঠা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমাদের এলাকায় কিন্তু পুলি পিঠাকে আমরা কুশলি পিঠা বলি। তো সবগুলো রুটি কেটে নেওয়া হয়ে গেলে আমি চামচ দিয়ে সেই অল্প অল্প করে আগে থেকে তৈরি করে নেওয়া আমাদের নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিচ্ছি পুরগুলোকে। এরপর দুই সাইড থেকে এভাবে সুন্দর করে একটু টিপে টিপে সুন্দর করে সিল করে নিচ্ছি। তো একটু সুন্দর করে দেখানোর জন্য এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আশা করি স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। খুবই সহজ, আপনারা একবার একটু মনোযোগ দিয়ে দেখলেই এই ডিজাইনটা করে নিতে পারবেন। ডিজাইন ছাড়াও এই পিঠাটা তৈরি করা যায়, তবে ডিজাইনটা করলে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। কথাই আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো পিঠাটা কিন্তু দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো একই রকমভাবে আমি সেই পুরটা দেওয়া হয়ে গেলে এটা সুন্দরভাবে এরকমভাবে সিল করে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল আরও একটি পিঠা। তো এভাবে আমি সবগুলো কুশলি পিঠা তৈরি করে নিব। তো অল্প পরিমাণ আটা বেঁচে গিয়েছিল, সেখান থেকে আমি এভাবে একটু হাত দিয়ে এভাবে হাতে সেমাই বানিয়ে নিচ্ছি আটা দিয়ে। তো এভাবে সেমাই বানিয়ে নিলে পিঠার মধ্যে দিলে খুব ভালো লাগে দেখতে। তো এই তো আমাদের সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটুকু তেলে ভেজে নিব এই পিঠাগুলোকে। তো চুলায় পর্যাপ্ত পরিমাণে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এরপর পিঠাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পিঠাগুলো ভেজে রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু না ভেজে কাঁচাও এটা দুধের মধ্যে ছেড়ে দিয়ে খেতে পারবেন। তো এভাবে আমি সম্পূর্ণ পিঠা ভেজে নিয়েছি। আর এদিকে আমাদের দুধটা অনেকক্ষণ ধরে জাল হচ্ছিল, প্রায় এক ঘন্টার মতো দুধটা জাল করে নিয়েছি। বেশ এখন ঘন ঘন অবস্থায় হয়ে গেছে দুধটা। তো এ পর্যায়ে আমি দুধের মধ্যে সেই আগে থেকে খেজুরের গুড়ের যে পানিটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই খেজুরের গুড়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব সুন্দরভাবে আবারও জাল করে নিচ্ছি। যখন এরকম সুন্দর বলক চলে এসেছে তখন এর মধ্যে আগে থেকে আমাদের ভেজে রাখা সেই কুশলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তো এই তো আমাদের সম্পূর্ণ কুশলি পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিব। তো দশ মিনিটের মতো আমি কুশলি পিঠাগুলোকে জাল করে নিচ্ছি। আর এদিকে আমি কয়েকটা পিঠা, চিতই পিঠা কিনে রেখেছিলাম। নিচে যে আমাদের রাস্তার ধারে যেই আপুগুলা বা ভাইয়ারাগুলা যে পিঠাগুলো বানিয়ে থাকে, সেখান থেকে আমি প্রায় কয়েকটা দশ থেকে বারোটার মতো চিতই পিঠা কিনে এনেছিলাম। সেই চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বাসায়ও চিতই পিঠা বানানো যায়, তবে এভাবে সময়টা অনেক বেঁচে যায়। তো পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো জাল করে নিব। আর অবশ্যই ঢাকনা খুলে নিচে থেকে এভাবে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু দুধ উপচে পড়ে যাবে। তো প্রায় বিশ মিনিটের মতো সুন্দরভাবে আমি পিঠাগুলোকে জাল করে নিয়েছি। এরপর চুলাটা বন্ধ করে দিয়ে প্রায় এক ঘন্টার মতো এভাবেই রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পর আমি আপনাদেরকে পিঠাটা এখন সার্ভ করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভেতরে অনেক সুন্দরভাবে রসগুলো ঢুকে গিয়েছে। সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা সারা রাত এই পিঠাগুলোকে এভাবে দুধের মধ্যে ভিজে রাখবেন। তো আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আপনাদেরকে দেখানোর জন্য এক ঘন্টা পর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। খুবই মজাদার আমাদের দুধ কুসলি পিঠা বা দুধ চিতই পিঠা বা দুধ পুলি পিঠা যেটাই বলেন না কেন তৈরি হয়ে গেল। আর খুবই মজা হয়েছিল খেতে। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।